শোন রে ভারতবর্ষ, শোন, আজ বলিব এক এমন কাহিনী যে কাহিনী শুনলে বুকের ভিতর কাঁপন ধরে, যে কাহিনী শুনলে প্রশ্ন জাগে, মা কি কখনো নিজের ছেলেকে সর্বনাশের পথে ঠেলে দেয়? আজ বলিব গান্ধারীর কথা, অন্ধ রাজার অন্ধপত্নী, চোখ বেঁধে রাখা সেই নারী যার একবার চোখ খুললেই লিখে যায় ইতিহাস। আর বলিব দুর্যোধনের কথা, গর্বে অন্ধ, শক্তিতে উন্মত্ত, যে ভাবত এই পৃথিবীতে তার কেউ নেই প্রতিদ্বন্দ্বী। শোন রে দর্শক, এই গল্প শেষ না করলে তুই কোনোদিন বুঝবি না মহাভারতের সবচেয়ে ভয়ঙ্কর ভুলটা কোথায় হয়েছিল। ঢোল বাজে, কাঁসর বাজে, Kurukshetra এর বাতাস ভারী হয়ে আসে। যুদ্ধ আসছে, রক্ত আসছে, মৃত্যু আসছে। আর ঠিক সেই সময় এক কৃষ্ণ এসে দাঁড়ালেন গান্ধারীর দরবারে। কৃষ্ণ বললেন, মা, তোমার তপস্যা অদ্ভুত। তোমার দৃষ্টিতে আছে এমন শক্তি যে শক্তিতে মানুষের শরীর হয় বজ্রের মতো কঠিন। Gandhari চুপ করে থাকলেন, চোখ বাঁধা, মুখে কোনো কথা নেই। কিন্তু মায়ের মন জানে যুদ্ধ মানে সন্তানহারা হওয়া। কৃষ্ণ বললেন, মা, একবার যদি তুমি তোমার পুত্র দুর্যোধনের দিকে তাকাও, তার শরীর যদি অভেদ্য হয়ে যায়, তবে এ যুদ্ধ আর থামবে না। শোন রে দর্শক, এই কথাটাই ইতিহাসের মোড় ঘুরিয়ে দিল। Gandhari ডাক পাঠালেন, Durjodhan, আমার কাছে আয়। Durjodhan শুনে বুক ফুলিয়ে হাঁটে। সে ভাবে, আজ মায়ের আশীর্বাদ পেলে আমি অজেয়। সে ভাবে, ভীম, arjuna, কৃষ্ণ সবাই আমার সামনে নত হবে। কিন্তু কেউ জানত না এই আশীর্বাদের ভিতরেই লুকিয়ে আছে অভিশাপ। Gandhari বললেন, পুত্র, আমার সামনে আসবি যেমন জন্মেছিলি। শোন রে দর্শক, এই জায়গায় থাম। এই জায়গায় ইতিহাস দুই ভাগ হয়ে যায়। কেউ বলে মা বলেছিলেন নগ্ন হয়ে আয়, কেউ বলে মা আসলে বলেছিলেন অহংকার ত্যাগ করে আয়।
কিন্তু Durjodhan কি বুঝল? সে বুঝল শরীর, সে বুঝল লজ্জা। Durjodhan বলল, মা, আমি কি সত্যি? মা বললেন, আমার সামনে কোনো আড়াল থাকবে না। Durjodhan চলল, কিন্তু তার বুকের ভিতর ভয়ে ঢুকেছে। সে ভাবে, আমি রাজা, আমি কৌরব, আমি কি নগ্ন হতে পারি? আর ঠিক সেই মুহূর্তে এক কৃষ্ণের মুচকি হাসি। কৃষ্ণ জানতেন মানুষের সবচেয়ে বড় শত্রু তার নিজের অহংকার। Durjodhan এলো, কিন্তু কি করলে সে? সে উরু ঢেকে নিল এক টুকরো কাপড়ে। শোন রে ভারতবর্ষ, এই এক টুকরো কাপড়ই লিখে দিল কুরুবংশের মৃত্যুদণ্ড। Gandhari চোখ খুললেন। হে ভগবান, সে দৃষ্টি কোনো সাধারণ দৃষ্টি নয়। যেখানে পড়ল সেই দৃষ্টি, সেখানে শরীর হল বজ্র, বুক বজ্র, হাত বজ্র, পিঠ বজ্র, কিন্তু উরু উরু রইল দুর্বল, কারণ সেখানে ছিল লজ্জা, সেখানে ছিল অবাধ্যতা, সেখানে ছিল অহংকার। Gandhari চিৎকার করে উঠলেন, Durjodhan, আমি তো বলেছিলাম কোনো আড়াল নয়। Durjodhan মাথা নিচু করল, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। সময় এগোয়ে, যুদ্ধ শুরু হয়। ঢোল বাজে, গদা ওঠে, আর ভীম ভীম জানত না আশীর্বাদের কথা, কিন্তু কৃষ্ণ জানতেন। শেষ দিনে, শেষ মুহূর্তে ভীমের গদা আঘাত করে সেই উরুতেই। ধস নামল, রাজা পড়ে গেল। Gandhari তখন বিলাপ করে বললেন, হায় পুত্র, একটুখানি অহংকার, একটুখানি লজ্জা তোকে শেষ করে দিল। শোন রে দর্শক, আজ প্রশ্ন কর, Gandhari কি সত্যিই নগ্ন হতে বলেছিলেন, নাকি তিনি বলতে চেয়েছিলেন অহংকার ত্যাগ কর? Mahabharat আমাদের শেখায়, শরীর ঢেকে রাখা সহজ, কিন্তু অহংকার ঢেকে রাখা অসম্ভব। মায়ের কথা অমান্য করলে শাস্তি নিশ্চিত। এই ছিল Gandhari ও দুর্যোধনের সেই ভয়ঙ্কর গল্প, যে গল্প আজও আমাদের কাঁপায়। ঢোল থামে, কাঁসর থামে, কিন্তু প্রশ্ন থেকে যায়, তুই হলে কি করতিস রে দর্শক?